সত্যিকার বলতে কি, অনেকেই বলে যে আসবো, অনেক কিছু দিব, করব, কিন্তু কথা রাখে না মানুষ। তো সেই জায়গা থেকে তারা কথা দিয়ে গেছিলো যে আমাকে আবার সহযোগিতা থেকে এগিয়ে আসবে সুযোগ পেলেই। সত্যিকার অর্থে আমরা সারাটা বছর অপেক্ষা করি রমজানে খাবার আসবে, কাপড় চোপড় আসবে, অনেক সহযোগিতা পাবো, সেটা দিয়ে সারা বছর চলবো। কিন্তু এই বছর রমজানটা আমাদের খারাপ যাচ্ছিল। পর্যাপ্ত পরিমাণ আমি মনে করি আগামী 2 মাস খাবারের জন্য নিশ্চিন্ত আর কি। মরক্কো অ্যাম্বাসেডরের মাধ্যমে আমাদের মরক্কোবাসী যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।